Madaripur সদর উপজেলার কুলপুদ্দি এলাকার বাসিন্দা হাবিবুল্লাহ হাওলাদার, শাকিলুর রহমান ও সৈকত মুন্সি Madaripur সরকারি কলেজ থেকে স্নাতক পাশ করে বেকার হয়ে পড়েন এই তিন যুবক। ঠিক তখনই তাদের প্রলোভন দেখায় সদর উপজেলার দত্ত কেন্দুয়া গ্রামের দালাল রিপন সর্দার। চুক্তি হয় প্রত্যেককে ১৭ লাখ টাকার বিনিময়ে পাঠানো হবে ইতালি। ভাগ্য বদলাতে গত বছরের ১৪ অক্টোবর বাড়ি ছাড়েন তারা। এরপর লিবিয়ায় নিয়ে তাদের বন্দী করা হয় একটি কক্ষে, চালানো হয় অমানবিক নির্যাতন। পরিবারের কাছে নির্যাতনের ভিডিও পাঠিয়ে আদায় করা হয় মুক্তিপণের প্রায় ১ কোটি টাকা। শেষমেশ দূতাবাসের মাধ্যমে দেশে ফিরে ৩ ফেব্রুয়ারি রিপন সহ ১০ জনের নামে থানায় মামলা করেন তারা।
রিপন বোম্বাই রিপনের লাগে স্পেন নেওয়ার ব্যাপারে আলাপ আলোচনা হয়। আলোচনা করা থেকে ও বিভিন্ন ছেলে বলে নিয়ে লিবিয়া আটকে রেখা একবার বিভিন্ন নির্যাতন করে আমার বিভিন্ন প্রক্রিয়া আমার থেকে টাকা নেয়।
লিবিয়া নিয়েও আমাদের আলজেরিয়া ঢুকানোর কথা বইলা তারপরেও আমাদের মাফিয়ার কাছে বিক্রি করে দেয়। প্রথম পুলিশের কাছে দিয়ে দেয়, পুলিশ থেকে ও আবার ছাড়াইয়া মাফিয়ার কাছে আমাদের দিয়ে দেয়। তারপরে আমাদের টানা নির্যাতন করতে থাকে 4 দিন পর্যন্ত।
এই যে বোম্বাই রিপন, ওর কাছে এখনও মিনিমাম 50-60 জন Madaripur জিম্মি আছে, এখনও তাদেরকে ছাড়ায় নাই ও। তারা প্রতিনিয়ত মার খেতে আছে, কিন্তু আমার পরিবার আমাদের টাকা পয়সা দিছে।
এমন ঘটনার শিকার Madaripur এর বহু যুবক। দালাল ও মাফিয়াদের লাখ লাখ টাকা দিয়েও অনেকেই ঢলে পড়ছেন মৃত্যুর মুখে। সবশেষ গত ২৪ জানুয়ারি ইতালি যাওয়ার পথে লিবিয়ায় নৌকাডুবিতে মারা যান রাজৈরের ১০ জন। অপরাধ নিয়ন্ত্রণে দরকার আইনের কঠোর প্রয়োগ বলছেন বিশ্লেষকরা।
সরকার সহ বিভিন্ন মানবাধিকার সংগঠন বা যারা বাইরে যে আমাদের বৈদেশিক প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, তারাও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে।
একদিকে সামাজিক সচেতনতা বৃদ্ধি করতে হবে যে তারা যেন বৈধ পথে বিদেশে যায়, বৈধ পথে না গিয়ে অবৈধ পথে যাতে তারা না যায়।
পুলিশ বলছে, মানব পাচারের ঘটনায় জড়িতদের আনা হচ্ছে আইনের আওতায়।
আমাদের নিজস্ব গোয়েন্দা তথ্যে যারা এই মানব পাচারের সাথে যুক্ত যে সমস্ত দালাল আছেন ওনাদের বিষয়ে আমরা নজরদারিতে রেখেছি এবং তাদের বিরুদ্ধে মানি লন্ডারিং আইনে ব্যবস্থা নেওয়া যায় কিনা সে বিষয়ে আমরা তথ্য সংগ্রহ করে আমরা আমাদের প্রপার চ্যানেলে পত্রালাপ করছি।
জেলা পুলিশের তথ্য মতে, গত ৫ বছরে Madaripur এ ৩১৫টি মানব পাচার মামলা হয়েছে, যার অধিকাংশ মামলা প্রভাবশালীদের চাপে প্রত্যাহার করেছেন বাদীরা। Madaripur জেলার এক একটি এলাকায় গড়ে উঠেছে আলাদা আলাদা দালাল চক্রের সিন্ডিকেট। এসব দালালদের বিরুদ্ধে একাধিক মানব পাচার মামলা হলেও মূল হোতারা রয়ে যায় বারবার ধরাছোঁয়ার বাইরে। তাই কমছে না এই প্রতারণার ভাত। সঞ্জয় কর্মকার, অভিজিৎ, সময় সংবাদ, Madaripur.